লাগে?
ছি।
হ্যাঁ, বরিশাল ভালো লাগে না?
না।
কুমিল্লা,
বাটপার।
রাজশাহী,
বোকা।
নোয়াখালী,
নোয়াখালী,
হ্যাঁ, ওরা ওয়েলকামিং হয়, ভালো। ওরা জামাই হিসেবে ঠিকঠাক।
হুম, ভালো।
বগুড়া।
বগুড়া আইডিয়া নাই।
হুম, আচ্ছা, আপনাকে
আপুর দেশের বাড়ি কোথায়?
কুষ্টিয়া।
আপনি নোয়াখালীর ভালো বলতেছেন।
নোয়াখালী আমার আ নোয়াখালীতে আমার খালু থাকে। আমার খালু অনেক ভালো। আমার মাম্মি, মাম্মি মানে আমার খালা অনেক হ্যাপি আছে। তো এটা দেখে আরকি আইডিয়া।
এই যে আপনি কিছুক্ষণ আগে বলেছেন যে আহ, অনেক কিছু বাটপার হয়, সে ওরা যদি ভিডিও দেখে আহ, কুমিল্লা বাটপার, এইগুলো কুমিল্লা ছেলেমেয়ে দেখে আপনাকে কি করবে?
অনেক ছেলে না, কুমিল্লারটা বলছি। কুমিল্লার কয়েকটা ছেলেপেলে দেখছি তো, ছোট ভাই ব্রাদার ফ্রেন্ডস, তো দেখছি বাটপারি টাইপের বিহেভিয়ার।
কি ধোকাতে টাকা খাইছে, টাকা পয়সা নিছে আপনার কাছ থেকে? টাকা টাকা খাইছে ওনার কাছ থেকে প্রেমে পড়ে?
কে ছ্যাঁকা খাইছে? আমার কাছ থেকে নাকি আমি?
আপনার কাছ থেকে কি টাকা পয়সা খাইছে নাকি আপনার কাছ থেকে নিছে?
কখনো না। আমার লাইফে একজনই ছিল।
আচ্ছা, ওনা ওনাকে বিয়ে করবেন?
একজনই। হ্যাঁ, ইনশাল্লাহ।
ফ্যামিলির পছন্দ নাকি ফ্যামিলির বাইরে? ফ্যামিলি জানে?
অবশ্যই, অবশ্যই জানে।
হ্যাঁ, ফ্যামিলি জানে। আচ্ছা, ওনার মাসিক ইনকাম কত?
আপ উনার মাসিক ইনকাম আপনি উনি অ এখানে দেশে থাকে না এখন।
ও আচ্ছা, দেশের বাইরে থাকে, এই জন্যই ওনার রিজার্ভ করেছেন আপনি, যে দেশের বাইরে থাকে বিগ একটা অ্যামাউন্ট ইনকাম আছে এই জন্যে।
আ সরি, নো, ও দেশের বাইরে আম আড়াই বছর হয়েছে গেছে। ও এর আগে বাংলাদেশেই থাকত।
আচ্ছা, কি কাজ করছে?
এটা ভেরি পার্সোনাল আসলে, আমি তারটা বলতে চাচ্ছি না।
না, কি কাজ করছে?
আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন আমি কি কাজ করি, বাট আমি মানুষেরটা বলব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কি করছেন?
আমি বিজনেস করছি, আমি একজন উদ্যোক্তা, অনলাইন উদ্যোক্তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড।
আমি একজন ফ্যাশন ডিজাইনার, প্লাস আমি একটা কর্পোরেট অফিসে জবও করি, বায়িং হাউসে।
কিন্তু সময় কি আপনার নায়িকা হতে চান?
হুম?
সিনেমার নায়িকা হতে চান?
নো সরি, not ইন্টারেস্টেড একদমই এই দিকে।
কেন?
আর আমার নায়িকা হওয়ার মতো কিছু নেই।
হুম, আপনাকে তো যখন বলা হয় যে আহ, নিশো ভাইয়ের আহ, নায়িকা হিসাবে অভিনয় করার জন্য অফার দেয়, আপনি কি করবেন? আপনার পছন্দের নায়িকা, সরি, নিশো ভাইয়ের পছন্দের নায়ক আরফিন নিশো, যদি আপনি বলা হয় ভাইয়ের সাথে একটা স্ক্রিন শেয়ার করার জন্য, করবেন?
পছন্দ না।
স্ক্রিন শেয়ার তো করাই যায় একটা, হ্যাঁ।
করবেন?
হুম।
কোন চরিত্রে অভিনয় করবেন?
Cameo role.
কোন রোলে অভিনয় করবেন?
বোন।
বোন চরিত্রে?
বো কোন রোলে? বোনের, বোনের, হ্যাঁ।
বোনের কেন? বর গার্লফ্রেন্ড চরিত্রে অভিনয় করবেন না?
না, না, এটা শুধু এ- না, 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 নট, আমি এটাতে কমফোর্টেবল না।
বয়ফ্রেন্ডের চরিত্রে?
এটা সে যেই হোক। সালমান খান হইলেও তো একটা বিষয় ছিল, তাই না?
হ্যাঁ, সালমান খানের থেকে কি নিশো ভাই কম আছে কিনা অংশে?
না, না, না। এখন দেখেন, আমি কারো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এসব বউ টউ এগুলা চরিত্রে থাকতে চাচ্ছি না।
হুম।
এই জন্যই বলছি বোনের চরিত্রে। আপনারা যেমন আমাকে ফাঁদে ফেলাইতে চাচ্ছেন, যে, যে টুইস্টটা চাচ্ছেন আপনারা, সেটা আমার কাছ থেকে আপনারা কখনোই পাবেন না।
আচ্ছা আচ্ছা, আ- আপনার স্কুল লাইফে কয়টা প্রেমের অফার পেয়েছিলেন?
একটাও না।
কি বলেন, এত সুন্দর, এত স্মার্ট,
আমি অনেক অবাক, না স্কুলে না কলেজে না ভার্সিটিতে একটাও অফার পাই নাই।
একটাও না?
কলেজে তো তাও ফার্স্ট ইয়ারে সিঙ্গেল ছিলাম, সেকেন্ড ইয়ার থেকেই তো এঙ্গেজড হয়ে গেছি।
কয়টা ফুল? হ্যাঁ, কয়টা ফুল পেয়েছিলেন?
I swear, কিসের কিসের
একটা ফুলও পান নাই? কি বলেন, অনেক আপনি দেখতে সুন্দর, স্মার্ট।
ফুল পেয়েছে আমার ফ্রেন্ড দিছে আমাকে।
ফ্রেন্ড তো সবাই দেয়, যেমন আমারে দিছে, ওনারে দিছে, সবাই দেয়, কিন্তু ছেলে দেয় নাই।
ছেলে দেয় নাই কোনো। না, maybe I am not beautiful.
আপনি কি পাত্তা দেন নাই নাকি আপনি পাত্তা কোনটা পাত্তা কি আপনি দিয়ে
Maybe ওরা ভাবতে পারে আমি ওদেরকে পাত্তা দিব না।
হুম, দেখতে ভয় পাই তো।
হ্যাঁ, ভয় পায়। এটা সত্যি আমাকে ভয় পায়।
আপনার বয়ফ্রেন্ডকে আপনার বয়ফ্রেন্ড কি আপনি অফার দিয়েছিলেন নাকি উনি অফার দিয়েছিল?
ছেলেদেরকে আমি অফার দিব?
না, আচ্ছা, অফার কে দিয়েছিল?
জীবনেও না, এত ছ্যাঁচড়া আমি আজকে হইনি। অবশ্যই ও দিছে।
ও দিছে। কি বলেছিল ফার্স্ট টাইম? কতদিন ঘুরেছিল আপনার পিছনে?
আচ্ছা, একটু হেসে
বাদ তুই ভাই এটা পারোটা তুই ছাড়াই দিস.
উত্তর একটু উত্তরটা দেন।
আপনি আমাকে কতক্ষণ ফাঁদে ফেলাবেন আমি ততক্ষণই বলতে থাকবো।
আচ্ছা, আহ, বলেন, উত্তরটা দেন।
হ্যাঁ, উম, ও আমাকে ফার্স্টে আমাদের মেয়ের সাত তারিখ থেকে কথা হইছে, আর আমাদের পনেরো তারিখে দেখা। অ্যান্ড then ও আমাকে একদিন মানে পনেরো তারিখ দেখা আর ষোলো তারিখে ও আমাকে প্রপোজ করছে, বলছে যে I think I fall for you.
আচ্ছা, পর-
তো আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি ভেবে দেখতেছি।
আচ্ছা, রাত থেকে ভেবে চিন্তে বলেছেন I love you নাকি?
না, I love you টুটা আর কখনো বলা হয় নাই, এভাবে আট বছর আর কি চলে গেছে।
আচ্ছা, এখনো বলেন নাই? আট বছর হয়ে গেছে।
হুম
আচ্ছা, বুঝতে পেরেছি। শেষ করি। হ্যাঁ, ওকে, thank you.
হুম ঠিক আছে।
আচ্ছা, আহ, আপনার কোন জেলার ছেলেদেরকে পছন্দ হয় না?
হয় না টাঙ্গাইল।
কেন?
কেন? এটাও তো একটা পার্সোনাল।
টা- টাঙ্গাইল কেন, কি করছে?
টাঙ্গাইল হচ্ছে আমার বয়ফ্রেন্ডের এরিয়া।
এই জন্য ভালো লাগে না?
হুম হুম
এই জন্য ভালো লাগে না? আচ্ছা, আহ, বরিশালের ছেলে কেমন? আল্লাহ তাআলা আপনাকে হাত দিয়েছে, পা দিয়েছে, আপনি ইনকাম করে খেতে পারছেন, আপনি তো গরিব না।
হুম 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 মাশাআল্লাহ।
আপনি গরিব?
হুম, গরিব না, হ্যাঁ না গরিব না,
হুম, আপনি গরিব? আপনি একটা আহ, এখানে একটা স্টোর দিয়েছেন, একটা, হ্যাঁ, শেয়ারে দিয়েছেন, আপনি তো বিগ একটা পার্সন, তাই না?
স্টল শেয়ারিং, হ্যাঁ হ্যাঁ। বিগ পার্সন কেমনে?
হ্যাঁ হ্যাঁ
ওমা, আপনি কি দেখে বিগ পার্সন বলতেছেন?
হ্যাঁ, এই যে আপনি সুন্দর একটা হাসি, কি সুন্দর একটা মিষ্টি একটা, অনেক কিউট আপনি, না? তাই না? তাহলে আপনি কেন নিজেকে ছোট করছেন?
না না না, আমি নিজেকে ছোট করিনি। আমি বলছি যে আম, আপনার আমি বলছি ঈদ জিনিসটা না সবার জন্য না। আপনার যেমন বলছেন শপিং, আমার শপিং এর এবার কোনো বাজেট নাই টু বি অনেস্ট।
হুম।